এটি রেলওয়ে সেন্ট্রাল যে ভবনটি আছে, দুশো বছরের পুরনো যে রেলওয়ের ভবন, এটি আসলে নির্মাণ করেছেন ব্রিটিশরা। ব্রিটিশ আমলের যে রেলের যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এই রেলের যে স্মৃতিস্তম্ভ হিসেবে এই বাংলাদেশ রেলওয়ে আর বিআর এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এটি সিআরবিতে অবস্থিত, বাংলাদেশের এই চট্টগ্রাম জেলা শহরের প্রাণকেন্দ্র। অর্থাৎ এটি এই মুক্ত অক্সিজেন খ্যাত যে বাংলাদেশের চট্টগ্রামের সিআরবি সিআরবি এলাকাটাতে এলাকাতে এই হাজারো প্রজাতির গাছ রয়েছে। গাছের বয়সগুলো এই যে আমি যদি একটু দেখাই, গাছের বয়সগুলো একেবারে দুশো বছরের চেয়েও বেশি বয়সের গাছ রয়েছে। এই গাছগুলো প্রতিনিয়ত অক্সিজেন দিয়ে যাচ্ছে। তবে চট্টগ্রাম শহরে এই ধরনের অক্সিজেন কোথাও নেই বললে বলা চলে। এই আপনার সাথে একটু কথা বলবো, এই যে সিআরবির যে এই সৌন্দর্যতম এবং কি প্রাচীনতম পুরনো যে গাছ, এই গাছের যে ছায়া শীতল করে মানুষের মন, এই ধরনের এই এই ধরনের কি চট্টগ্রাম শহরে এই ধরনের আর কোনো স্থান আছে?
আলহামদুলিল্লাহ নাই বলে মনে করি।
দেখেছেন আপনি এই ধরনের?
না, দেখি নাই আজকে এই এই সৌন্দর্যের মতো আর সৌন্দর্য দেখি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কেমন লাগে এখানে? এখানে কি আপনারা সবসময় আসেন? কেমন লাগে এই জায়গাটাতে আসলে?
ইনশাল্লাহ ভালো লাগে, এখানে আসলে পরানটা জুড়ে যায়।
তো সবসময় আসা হয়?
সব সময় আসা হয়, প্রতি শুক্রবার আসি আমরা।
যেমনটি বলছে ওনারা, প্রতি শুক্রবারে এই এলাকাটিতে ঘুরতে আসেন অনেকে। এই যে সিআরবি রেলওয়ে সেন্ট্রাল ভবন, যেটি এই দুশো বছরের বেশি পুরনো ভবনটি, যে যেখান থেকে রেলওয়ে পূর্বাঞ্চলের অফিসের কার্যক্রম পরিচালনা করা হয়। এটি এই যে পুরনো ভবনটি আমি যেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই পুরনো ভবন থেকে রেলওয়ের সকল কার্যক্রম পরিচালনা করা হয়। এটি অনেক বড় একটি এলাকা, রেলওয়ে সিআরবি এলাকা বলে। সিআরবিতে আছে শিরিষতলা আছে, এই গত বইমেলাতেও এখানে বইমেলা হয়েছে সিআরবিতে। আসলে সৌন্দর্যতম একটি এলাকা, আসলে মন প্রাণ জুড়িয়ে যায় এই এলাকাটি। এখানে শুনতে পাওয়া যায় পাখিদের কোলাহল, এখানে এই পাখিদের কিচিমিচি ডাক। আসলে শহরে যারা বসবাস করে তারা কিন্তু পাখিদের কিচিমিচি ডাক একেবারে শুনতে পাওয়া পায় না, তবে এখানে আসলে পাখিদের কিচিমিচি ডাক শোনা যায়। এ ভাইজান, একটু কেমন লাগছে এই এলাকাতে এসে?
খুব ভালো, ভালো লাগছে।
পাখিদের ডাক কি আপনারা শুনতে পান এখানে এসে?
হ্যাঁ, শুনতে পাই, শুনতে পাই, শুনতে পাই, হ্যাঁ।
শোনা যায়? হ্যাঁ, যেমনটি এক ভদ্রলোক বলছেন, এখানে আসলে পাখিদের ডাকও শোনা যায়, কিন্তু শহরের অন্য অন্য জায়গাতে কোনো, আবার এখানে অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। এই যে যে সামনে দেখতে পাচ্ছেন, এই একটি স্বাধীনতা যুদ্ধের একটি স্মৃতিস্তম্ভ রয়েছেন। এখানে অনেক শহীদের শহীদদেরকে সমাহিত করা হয়েছে। এই সিআরবিতে অনেকগুলো শহীদদের কবর রয়েছেন। স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন, গণকবর যেটাকে বলা হয়, বধ্যভূমি হিসাবে রক্ষিত রয়েছে স্মৃতিস্তম্ভ হিসাবে। এই যে লাল দাঁড়িয়ে আছে যেটি ফিলারটি, এটি হচ্ছে যে শহীদদের স্মৃতিস্তম্ভ। তো এই এখানে আরও বলা চলে অফিসের যে কার্য, রেলওয়ে অফিসের যে কার্যক্রম আছে, রেলওয়ে হাসপাতাল আছে, রেস্টুরেন্ট আছে, বিনোদন কেন্দ্রের মতো একটি স্পট। খুব সুন্দরতম এই চট্টগ্রামের অবস্থিত সিআরবি। না আসলে আসলে বুঝতে পারবেন না সিআরবির সৌন্দর্যটা কেমন। এখানে আসলে আসলে যে কোনো মানুষের প্রাণ জুড়িয়ে যাবে। চট্টগ্রাম সিআরবি থেকে নাসিরউদ্দিন লিটন।